University of Gour Banga অধীনে যেসব ছাত্রছাত্রীরা 2024-এ বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে ইতিহাস সাবজেক্টটি মাইনর 2 হিসাবে পড়ছ, তোমাদের ইতিহাস মাইনর 2 পেপারের সম্পূর্ণ সাজেশন নিয়ে থাকছে কিন্তু আজকের এই ভিডিও। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবে, যাতে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস না হয়। তোমাদের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মাইনর 2 পেপারের সিলেবাসটির নাম হচ্ছে history of India from the earliest time to the early medieval period, অর্থাৎ আদিকাল থেকে মধ্যযুগ পর্যন্ত ভারতের ইতিহাস। তো তোমাদের এই সিলেবাসে মোট 4টি অধ্যায় পড়তে হবে। এই সিলেবাসটির কোশ্চেন প্যাটার্ন হলো, বিভাগ কয়ে থাকবে 4টি 10 নম্বরের প্রশ্ন, এর মধ্যে তোমায় লিখতে হবে 2টি প্রশ্নের উত্তর। বিভাগ ক্ষয়ে থাকবে 4টি 5 নম্বরের প্রশ্ন, এর মধ্যে তোমায় লিখতে হবে 2টি প্রশ্নের উত্তর। আর বিভাগ গয়ে থাকবে 7টি 2 নম্বরের প্রশ্ন, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের ইতিহাস মাইনর 2 পেপারের ফাইনাল এক্সামটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে 10 নম্বরের মধ্যে। অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমাদের ইতিহাস মাইনর 2 পেপারের মোট এক্সামটি হচ্ছে 50 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী ইতিহাস মাইনর 2 এর এই সাজেশনগুলির উত্তর PDF আকারে নিতে চাও, তাহলে তারা 300 টাকা দিয়ে এই অ্যান্সার পিডিএফটি নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করা যাক ইতিহাস মাইনর 2 পেপারের সাজেশনের ভিডিওটি। তো প্রথম অধ্যায়ে 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে সেই প্রশ্নগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, ভারতের বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের উত্থানের সামাজিক ও অর্থনৈতিক পটভূমির পরিচয় দাও। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের কারণগুলি আলোচনা করো। অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পেছনে বস্তুগত এবং আদর্শগত পটভূমি আলোচনা করো। এরপরের প্রশ্ন, হরপ্পা ও বৈদিক সভ্যতার মধ্যে বিস্তারিত পার্থক্য আলোচনা করো। বৈদিকরা কিভাবে হরপ্পা সভ্যতার কাছে ঋণী ছিল, এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে দেখে নাও প্রথম অধ্যায়ে প্রশ্নমান 5-এর জন্য যে প্রশ্নগুলি তোমরা পড়বে সেগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, ষোড়শ মহাজনপদ সম্পর্কে আলোচনা করো, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, হরপ্পাবাসীদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, মগধের উত্থানের কারণগুলি আলোচনা করো। অথবা মহাজনপদগুলির মধ্যে একমাত্র মগধ কিভাবে সর্বভারতীয় শক্তিতে পরিণত হয়। অথবা একটি সাম্রাজ্য হিসেবে মগধের উত্থানের রাজনৈতিক ও অর্থনৈতিক পটভূমি আলোচনা করো।
এরপরের প্রশ্ন, নিওলিথিক বা নব্যপ্রস্তর সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, ঋগ বৈদিক যুগে নারীর অবস্থান সম্পর্কে আলোচনা করো। এবারে দেখে নাও তোমরা দ্বিতীয় অধ্যায়ে প্রশ্নমান 10-এর জন্য যে প্রশ্নগুলি তোমরা পড়বে। অশোকের ধর্মের মূলনীতিগুলি কী কী ছিল, তা বৌদ্ধ ধর্মের দ্বারা কতদূর প্রভাবিত হয়েছিল? এরপরের প্রশ্ন, কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো অথবা কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটকে তার কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, অশোকের ধর্মের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ধর্ম প্রচারের জন্য অশোক কী কী পদক্ষেপ গ্রহণ করেছিল? এরপরের প্রশ্ন, সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাটকে শাসক ও বিজেতা হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো অথবা সাতবাহনদের শক্তি বৃদ্ধিতে গৌতমীপুত্র সাতকর্ণীর অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের কুষাণ শাসনের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব সম্পর্কে লেখো। এবারে দেখে নাও এই অধ্যায়ের প্রশ্নমান 5-এর জন্য যে প্রশ্নগুলি পড়বে তোমরা। প্রথম প্রশ্ন, গান্ধার শিল্পরীতি সম্পর্কে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা বা পৌর প্রশাসনিক ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন, মৌর্য শিল্পরীতি সম্পর্কে আলোচনা করো অথবা মৌর্য শিল্প ও স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তুমি কি এর মধ্যে কোনো বিদেশি প্রভাব লক্ষ্য করো? এরপরের প্রশ্ন, মৌর্যদের অর্থনৈতিক ও সামাজিক বা আর্থসামাজিক অবস্থা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, মৌর্য পরবর্তী বা মৌর্যোত্তর যুগের সাংস্কৃতিক উৎকর্ষতা সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায়ে 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, কূটনীতিবিদ ও সাম্রাজ্য বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব মূল্যায়ন করো অথবা উত্তর ও দক্ষিণ ভারতের পরাজিত রাজাদের প্রতি সমুদ্রগুপ্ত একটি পৃথক নীতি গ্রহণ করতে প্ররোচিত করার কারণগুলি বলো অথবা সমুদ্রগুপ্তের রাজ্য জয়ের বিবরণ দাও। তিনি কি উত্তর ভারত ও দক্ষিণ ভারতে একই নীতি অনুসরণ করেছিলেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন রয়েছে, হর্ষবর্ধনের অবদান আলোচনা করো। তাকে উত্তর পথনাথ বলা যায় কি? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন রয়েছে, সমুদ্রগুপ্তের অধীনে গুপ্ত সম্প্রসারণ নীতিটি সম্পর্কে আলোচনা করো। তার এই নীতি কতদূর উদ্ভাবনী ছিল? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্ন তোমরা দেখে নাও, ভারতের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অবদান আলোচনা করো।
তারপরের প্রশ্ন রয়েছে, ইন্দো গ্রিক কারা? ভারতের ইতিহাসে তাদের সাংস্কৃতিক অবদানের মূল্যায়ন সম্পর্কে লেখো। এবারে দেখে নাও এই অধ্যায়ে 5 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় বিখ্যাত কেন? এরপরের প্রশ্ন, গুপ্ত যুগের গিল্ড ব্যবস্থা সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলা যায় কি? এরপরের প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, টিকা এলাহাবাদ প্রশস্তি, ভীষণই গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও চতুর্থ অধ্যায়ে 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, পাল প্রতিহার এবং রাষ্ট্রকূটদের মধ্যে সংঘটিত ত্রিশক্তি বা ত্রিদলীয় সংগ্রামের বিবরণ দাও, এর প্রভাব বা পরিণতি সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, পল্লব কারা? পল্লবদের শিল্প ও স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। এর পরের প্রশ্ন, বাতাপির চালুক্য কারা? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব আলোচনা করো। অথবা চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? বিজেতা ও শাসক হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, চোলদের সামুদ্রিক ও বাণিজ্যিক কার্যকলাপ বর্ণনা করো। তো যারা এই অ্যান্সারের পিডিএফটি নেবে তারা 300 টাকা পেইড করে তোমরা তা নিতে পারো এবং এর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এবারে দেখে নাও এই চতুর্থ অধ্যায়ে 5 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, চোল প্রশাসনের প্রধান বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো অথবা টিকা লেখো চোল শাসন ব্যবস্থা। এরপরের প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা সম্পর্কে আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মাইনর 2 পেপারের সাজেশন। যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তারা ইতিহাসের 10 এবং 5 নম্বরের প্রশ্নের পাশাপাশি 2 নম্বরের প্রশ্নের উত্তরও পেয়ে যাবে। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।